হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম অ্যাসপারাগাসের নতুন একটা রেসিপি নিয়ে। যদিও অ্যাসপারাগাস আমি কখনোই আগে টেস্ট করে দেখিনি, এটাই আমার প্রথম রান্না এবং রান্নাটা আমার সম্পূর্ণ নিজস্ব। প্রথমে আমি তেলটা গরম হওয়ার পরে চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো আগে থেকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আবার তেল দিয়ে এখন আমি পেঁয়াজ দিলাম পরিমাণ মতো করে, আর অবশ্যই লবণও দিব, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এরপরে দিলাম হচ্ছে রসুন কুচি, রসুনটা জাস্ট থেতলিয়ে দিলাম। আর এখন দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো, সাথে অবশ্যই কাঁচামরিচের ফালিয়ে দিলাম 6-7টার মতো করে। হলুদ দিলাম, তারপর ধনে গুঁড়া দিলাম, তারপর জিরা গুঁড়া দিলাম অল্প, আর সবশেষে লাল মরিচের গুঁড়া দিলাম কালারের জন্য। সবগুলো মশলা একসাথে আমি কিছুক্ষণ কষাবো অল্প পানি দিয়ে, যেন না লেগে যায়। কষানোর পরে আমি ফাইনালি অ্যাড করলাম হচ্ছে অ্যাসপারাগাসগুলো, আর 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে আমি কষিয়ে নিলাম। তারপর আমি এখন ফাইনালি ঝোলটা অ্যাড করব। তো ঝোলটা আমি বেশি দেই নাই, জাস্ট অল্প পরিমাণ দিলাম, কারণ আমি সবশেষে নারকেলের দুধ আমি অ্যাড করব সেই জন্যই। তো আমি রান্নাটা হচ্ছে 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করলাম এবং এখন দেখলাম হচ্ছে বেশ ভালো হয়েছে। তারপর আমি সবশেষে দিলাম হচ্ছে নারকেলের দুধটা। নারকেলের দুধ দেওয়ার কারণে আমি ঝোলটা কম দিয়েছি, কারণ এখানে হাফ কাপের মতো নারকেলের দুধ ছিল। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ। আর সত্যি কথা যেটা, আমার প্রথমবারের মতো অভিজ্ঞতা হলো অ্যাসপারাগাস নিয়ে, অনেক ভালো।
এবং আশা করছি পরবর্তীতে আবার অ্যাসপারাগাস সবজি নিয়ে আসবো আমরা। আর আমার এই রান্নার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, বাই।